দর্শক, শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। গ্রাম বাংলার অন্যতম একটি ঐতিহ্য এই বায়োস্কোপ। এটি আসলে এই মুহূর্তে বা এই বর্তমান সময়ে দেখা যায় না বললেই চলে। দুই একটা জায়গায় যা আছে তা আসলে এই ট্র্যাডিশন হিসাবেই ধরে রাখা হয়েছে বা ঐতিহ্য হিসাবে ধরে রাখা হয়েছে। একসময় বিনোদনের অন্যতম একটা মাধ্যম ছিল এই বায়োস্কোপ, যা গ্রামে গঞ্জে হাটে বাজারে মেলায় বিভিন্ন পার্বণে এটা ছিল একটি অত্যাবশ্যকীয় একটি বিনোদন ব্যবস্থা। তো সেই জায়গাটি কিন্তু এখন আর নেই। কারণ হলো যে মানুষের বিনোদনের চাহিদা যেমন পরিবর্তন হয়েছে, বিনোদন নেয়ার বা দেওয়ার মাধ্যমগুলো পরিবর্তন হয়েছে। বিভিন্ন ধরনের খেলাধুলা হয়েছে, মোবাইল এসেছে, টিভি টেলিভিশন এসেছে, স্যাটেলাইট এসেছে, স্মার্টফোন এসেছে, ইন্টারনেট এসেছে, যার কারণে কিন্তু চাহিদা হারিয়েছে এই ঐতিহ্যবাহী বায়োস্কোপের।
দেখো পালকি দিয়া বউ আরো কিছু
বর্তমান সময়ের শিশুরা এর সাথে পরিচিত অন্তত বইয়ের মাধ্যমে। বইয়ে এই বায়োস্কোপ সম্বন্ধে তারা পড়তে পারে, জানতে পারে, কিন্তু অনেক জায়গায় এরা তারা দেখতে পারে না।
আরো
তবে
আরো কিছু লইয়া গেছে।
ফরিদপুরের একটি মেলাতে এসে কিন্তু আপনার হচ্ছে এই বায়োস্কোপের সন্ধান পেলাম।
দেখতে থাকো আরো দেখতে থাকো কলকাতা শহর আছে, দেখতে পাবো অনেক কিছু দেখার আছে, আরো কিছু লইয়া গেছে, কিছু মক্কা দেখা যাচ্ছে, ডাইনে বামে তাকাইবে না, নজর করো আরো কিছু দেখতে থাকো সুন্দরবন, ঘুরতে থাকো সুন্দরবনে বাঘ দেখো, টাইগার দেখো সুন্দরবন, হাতি দেখো সুন্দরবন, ঘুরতে থাকো আরো কিছু দেখতে পাবো, দেখতে থাকো ঢাকা শহর, ঘুরতে থাকো লাল নীল বাতি দেখো সদর কাজে মূর্তি আছে, কি চমৎকার দেখা যাচ্ছে, তাইয়া তাকে অনেক কিছু দেখতে পাবো, দেখতে থাকো বড় লোককে বাড়ি দেখো, বড় লোককে গাড়ি দেখো, 100 তাল্লা বাড়ি আছে, কি চমৎকার দেখা যাচ্ছে, তাইয়া তাকে অনেক কিছু দেখতে থাকো, হাতে দিল ঘুরতে থাকো, ঘুরতে থাকো বিনোদন, দেখতে থাকো বিনোদন, চলে গেছে আরো কিছু লইয়া গেছে, বানমতি বিয়া দেখো, বানমতি বিয়া হচ্ছে, তাইয়া থাকো লীল পরি দেখতে থাকো লীল পরি চলে গেছে, কালা পরি দেখতে থাকো, তাইয়া থাকো আরো কিছু দেখতে পাবো, লুঙ্গি তো এসে পড়ছে সাবানারে দেখতে থাকো সাবানা চলে গেছে, তাইয়া থাকো অনেক কিছু লইয়া গেছে।
প্রায় 30 বছর যাবৎ ধরে তিনি এই বায়োস্কোপ মেশিনটি তার কাছে রেখেছিলেন। এই ভাই অল্প কিছুদিন যাবৎ তিনি ব্যবসা শুরু করেছেন এবং হচ্ছে ঐতিহ্যটা ধরে রাখার জন্যই তিনি কিন্তু আসলে এই বায়োস্কোপটি আসলে বিভিন্ন মেলায় বা বিভিন্ন স্থানে পরিদর্শন করে থাকেন এবং একই সাথে তার পেশা হিসাবেও নিয়েছেন। এই বায়োস্কোপ চলার সময় বায়োস্কোপ যে আলা, যে মানে বায়োস্কোপের যে মালিক, তিনি যে সুন্দরভাবে ছড়া কাটেন, এটি আসলে কিন্তু দেখার মতো বা শোনার মতো। বায়োস্কোপটি আসলে যে কিভাবে দেখাচ্ছে আর এই বায়োস্কোপ ওয়ালার এই ছড়াকাটা, এটি দেখতেও অনেক ভিড় করেছেন। তো বায়োস্কোপ এর আগে আমি দেখেছি, কিন্তু মানে নিজে দর্শক হিসাবে ওই ভিউ পয়েন্টে চোখ রেখে বায়োস্কোপ দেখাটা আজকে প্রথম দেখলাম। মানে বর্তমান সময় হয়তো এটির কোনো চাহিদা আমাদের কাছে নেই, কিন্তু যদি আজ থেকে 30 বছর আগের, 50 বছর আগের বা তারও আগের দুনিয়ার চিন্তাটা করি, তাহলে কিন্তু সর্বাধুনিক একটি বিনোদনের প্রযুক্তি বা মাধ্যম ছিল এই বায়োস্কোপ।
দর্শক, বাংলাদেশের হারানো একটি ঐতিহ্য, বাংলাদেশের না, এই উপমহাদেশের গ্রাম বাংলার হারানো একটি ঐতিহ্য বায়োস্কোপ। সেই বায়োস্কোপটির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেওয়ার উদ্দেশ্য ছিল। ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে।